নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত নয়, দশ ও এগারোই জানুয়ারি আসানসোলের আসানসোল উৎসব ময়দানে অনুষ্ঠিত হয়ে গেল আয়ুষ মেলা দু হাজার চব্বিশ। এই উপলক্ষে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসার জন্য বিভিন্ন স্টল বসেছিল। এই মেলায় প্রত্যেককে বিনামূল্যে গাছের চারা বিতরণ করা হয়। আসানসোল থেকে এশা অধিকারী রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।